আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনারা মিডল ইস্ট এবং বাংলাদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, মনে হয় যে সবার বুকে ধারণ করেন আপনি ইউরোপে যাবেন। ইউরোপে যাওয়ার ইচ্ছা শক্তিটা আপনার মাঝে আছে এবং আপনি মনে মনে খুঁজতেছেন যে ভালো কোন এজেন্সি দিয়ে আমি ইউরোপে যেতে পারবো, কোন এজেন্সিরা সবচাইতে ভালো কাজ করে এবং দ্রুত ইউরোপে পাঠানোর যে কাজগুলো, এগুলা এই প্রক্রিয়াগুলো শেষ করে। তো আপনাদের জন্য এই ভিডিওটা আসলে আপনারা জানেন যে হচ্ছে আমাদের চোখের সামনে কিন্তু হাজার হাজার এজেন্সি আছে, হাজার হাজার এজেন্সির মধ্যে কিন্তু আবার হাজার হাজার ঠকবাজ এজেন্সি আছে। তার ভিতরে সবচাইতে দুইটা ফেমাস এজেন্সি মানে খুব দ্রুত কাজ করে এবং হাজার হাজার কাজ করছে, মানে হাজার হাজার লোক আর কি ইউরোপে পাঠাইছে। এই দুইটা এজেন্সি কিন্তু আপনারা সবাই চেনেন, একটা হচ্ছে বিটফ্লাই আর একটা হচ্ছে স্কাইলাইন। তো এখন মনের মধ্যে প্রশ্ন আসবে যে আসলে আমি ইউরোপে যেতে চাচ্ছি, তাহলে এই দুইটা এজেন্সির মধ্যে সবচাইতে কোনটা ভালো, কোনটা দ্রুত কাজ করে আর কোনটার কেমন ডিমান্ড, মানে হচ্ছে ইউরোপে যাওয়ার জন্য হচ্ছে কমপ্লিটলি কত টাকা খরচ হয়। মানে এই দুইটা এজেন্সির মধ্যে আমি যেহেতু অনেকবার গিয়েছি, তাদের অফিস ভিজিট করছি, অফিসে ভিডিও করছি, আমি অসংখ্য ভিডিও আমার ইউটিউব চ্যানেলের মধ্যে দেওয়া আছে বিটফ্লাই প্লাস হচ্ছে স্কাইলাইনের মানে অফিস ভিজিট করার ভিডিও আর কি। তো আপনারা হয়তো চাইলে আপনারা দেখতে পারবেন। তো এই দুইটা এজেন্সির মধ্যে কোন এজেন্সিটা ভালো এবং কোন এজেন্সি দ্রুত ইউরোপে পাঠাইতে পারে সেই সম্পর্কে আলোচনা করব এবং এইখান থেকে আপনি ডিসাইড নিতে পারবেন যে আসলে আপনার জন্য কোন এজেন্সিটা সবচাইতে ভালো। শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। চলেন ভিডিওটা শুরু করি। মনে হয় বিটফ্লাই প্লাস হচ্ছে স্কাইলাইন চিনে না এমন কোনো মানুষ নাই। যারা ইউরোপের যাওয়ার চিন্তা ভাবনা করেন তারা কিন্তু প্রথমে কিন্তু ভিডিও দেখা শুরু করে। স্কাইলাইন আর হচ্ছে বিটফ্লাই কিন্তু 99% মানুষই কিন্তু চিনে। এর পিছনে কারণ হচ্ছে তাদের কাজগুলো অনেক সূক্ষ্ম হয়, তারা রিয়েলিটি যে কাজগুলো এগুলাই করে। তার ভিতরে মানে ভিডিওর মধ্যে হচ্ছে বেশিরভাগ কমেন্টই থাকে যে আসলে বিটফ্লাই ভালো না স্কাইলাইন ভালো। তো এই দুইটা এজেন্সির মধ্যে সবচাইতে বেস্ট যেটা, এটাই আমি সাজেশন করবো আপনাদের মাঝে এবং আপনাদের কিছু যুক্তি দেখাবো। এই যুক্তিতে যদি মনে হয় যে আসলে এই এজেন্সিটা ভালো, এটার চেয়ে এটা ভালো, তাহলে আপনি ওই এজেন্সিতে ফাইল সাবমিট করে আপনি যেতে পারেন। চলেন কিছু যুক্তি দেখা যাক। প্রথমে বলবো আসলে স্কাইলাইন। স্কাইলাইন বেশ ভালো একটা কোম্পানি, অনেক লোক তারা ইউরোপে নিয়ে গেছে বা নিয়েছে, তারা দিয়েছে, যাই হোক না কেন। তো লাস্ট টাইম আমি হচ্ছে স্কাইলাইনের এক অফিসে ভিজিট করছিলাম আর কি, একটা ভিডিও মেক করছিলাম, আপনারা হয়তো দেখছেন। আর না দেখে থাকলে আমার হচ্ছে চ্যানেলে দেখেন দেওয়া আছে কিভাবে আপনি হচ্ছে স্কাইলাইনের ওনার জাকারিয়া ভাইয়ের সাথে কেমনে যোগাযোগ করবেন, এবং বাংলাদেশ থেকে যারা হচ্ছে যেতে চান ওই ভিডিওর মধ্যে অ্যাড্রেস আছে, কার সাথে যোগাযোগ করে বা স্কাইলাইনে হচ্ছে ফাইল জমা দিতে পারবেন, সেটার ভিডিও দেওয়া আছে। যাই হোক, চলেন আসলে যে যুক্তিটা দেখাতে চাচ্ছি আপনাদের। দেখেন, আমি লাস্ট টাইমে যখন অফিসে গেছিলাম জাকারিয়া ভাইয়ের, তখন জাকারিয়া ভাই ওনার ড্রয়ারটা আসলে টান দিয়ে আমাকে দেখালো, মানে 30-এর থেকে 35টা পাসপোর্টের মধ্যে স্টিকার ভিসা অলরেডি হয়ে গেছে ইউরোপের রোমানিয়ার। তো ভাবা যায় মানে। আর আপনারা যদি হচ্ছে জাকারিয়া ভাইয়ের পেজ যদি আপনি ফলো করেন, আপনি অসংখ্য ভিডিও দেখতে পারবেন যে প্রতি সপ্তাহে তাদের ইউরোপে পাঠানোর একটা আপডেট আছে, মানে 3 জন, 4 জন, 5 জন এইভাবে কিন্তু হচ্ছে প্রতি সপ্তাহে কিন্তু ইউরোপে পাঠাচ্ছে বা এয়ারপোর্টে নিয়ে লোকগুলা ছেড়ে দিচ্ছে। তো সেই হিসাবে জাকারিয়া ভাই যখন আসলে লোকের ডিমান্ড করে যে আসলে আমার 10টা ফাইল লাগবে বা 20টা ফাইল লাগবে, দেখেন ওনার কাছে মানে যে যারা হচ্ছে ওয়ার্ক পারমিট যারা হচ্ছে বাইরের থেকে দেয়, ইউরোপের থেকে দেয়, তারা কিন্তু ডিমান্ড করে জাকারিয়া ভাইয়ের কাছে আমাকে হচ্ছে 10টা ফাইল দেন বা 10টা পাসপোর্ট দেন, আমি 10টা ওয়ার্ক পারমিট আমি দিতে পারবো। ঠিক তখনই জাকারিয়া ভাই ইয়ার মধ্যে হচ্ছে ফেসবুক অথবা টিকটকের মধ্যে হচ্ছে এলান করে যে আমার 10টা ফাইলের এই মুহূর্তে প্রয়োজন, যদি যারা যেতে চাও তারা অতি শীঘ্রই আমার অফিসে ভিজিট করো। দেখেন এটা কিন্তু একটা ভালো একটা কিন্তু দেখেন তার 10টা ফাইল লাগবে, তিনি কিন্তু 10টা ফাইলই কিন্তু নেয়, মানে অতিরিক্ত বেশি ফাইল কিন্তু উনি নেয় না। এবং মানে অফিসের মধ্যে এক ধরনের একটা জাম আছে, জাম সৃষ্টি করে রাখছে ফাইল নেওয়া, একদম হচ্ছে লোক নিবে 10টা ওয়ার্ক পারমিট বের হবে, সেখানে 200-300 ফাইল জমা নিয়ে রাখছে। বিষয়টা এমনও না, উনি আসলে উনির ক্যাপাসিটি অনুযায়ী উনি যতটা পারবে ততটা ফাইলই কিন্তু উনি হচ্ছে জমা নেন। আর সবচেয়ে বড় কথা হলো যে জাকারিয়া ভাইয়ের কখনো কোনো দেশে আর কোনো হচ্ছে এই নাই, অফিস নাই। বাংলাদেশের প্রতিনিধি হয়ে মিজান নামে একটা লোক বাংলাদেশের মানে এই কুয়েত স্কাইলাইনের অফিসের প্রতিনিধি হয়ে বাংলাদেশ থেকে মিজান নামে একটা লোক হচ্ছে ওনার ফাইলগুলা আদান প্রদান করে। তো আপনারা যদি হচ্ছে মিজানের নাম্বার যদি যারা হচ্ছে বাংলাদেশ থেকে ভিডিওটা দেখতেছেন, যারা হচ্ছে মিজানের নাম্বার আপনারা চান যা স্কাইলাইনে যোগাযোগ করবেন, তারা হচ্ছে আমার একটা ভিডিও আছে দেখেন, জাকারিয়া ভাইয়ের সাথে আমি একটা ভিডিও করছি, ওখান থেকে ওই ভিডিওটার মধ্যে ডিসক্রিপশন বক্সের মধ্যে একটা ভিডিও নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা কল দিয়ে তার সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখেন স্কাইলাইন হচ্ছে টাকা মারছে এই ধরনের কোনো হচ্ছে আমরা পাই না, দেখি না। আমরা দেখি যে আসলে যদি ওয়ার্ক পারমিট না হয়, ভিসা যদি না হয়, তাহলে টাকাগুলো রিটার্ন করে। আর কারোর সাথে যদি এমন হয় যে আমার টাকা জাকারিয়া মারা দিছে, তাহলে আপনারা কমেন্ট করে যাবেন, তাহলে আমরা বুঝতে পারবো আসলে না এই কাজগুলা করছে উনি, বা আসলে বিষয়ে বুঝতে পারবো আর কি। যাই হোক, বিট ফ্রাই সম্পর্কে আমি একটা মানে ছোট্ট একটা কথা বলবো। দেখেন বিটফাই এজেন্সি একদম বিজি এজেন্সি, একদম বিজি এজেন্সি। যেহেতু আমি কুয়েতে বিটফাইয়ের অফিসে আমি ভিজিট করছি, সেখানে আপনার শত শত ফাইল তারা জমা নিয়ে রাখছে। লোক পাঠায় না এমনটা বিষয় না, লোক পাঠাচ্ছে, লোক তারা পাঠাচ্ছে, কিন্তু যতটা লোক পাঠাচ্ছে তার চাইতে বেশি ফাইল তারা জমা নিয়ে রাখছে। তারা দেখবেন যে গ্রুপ বাই গ্রুপ ফাইল জমা নিচ্ছে, 50টা 100টা এভাবে জমা জমা নিয়ে নিয়ে রাখছে। কিন্তু তারা টাকা মারে না, তারা টাকা মারে না, তারা একটা টাকাও আপনাকে হচ্ছে যদি ভিসা ওয়ার্ক পারমিট না হয় একটা টাকাও আপনাকে কম দেবে না, সে সম্পূর্ণ টাকাই ক্লিয়ার করে আপনাকে রিফান্ড করে দেবে। তবে তার কাজ খুব স্লো, তার কাজ খুব স্লো, এটা আমি বলতেছি। তবে কাজ ভালো কিন্তু স্লো। তো বিটফ্রাইকে আপনারা হচ্ছে বিশ্বাস করতে পারেন, বিশ্বস্ত একটা এজেন্সি। তিনি টাকা মারবে না এবং আপনার কাজ যদি না হয় টাকা মারবে না, কিন্তু তার কাজ অনেক স্লো। দেখুন আপনি ফার্স্ট কাজের জন্য যদি যাতে ফার্স্ট যে কাজগুলা করে ইউরোপ সম্পর্কে, এটা যদি চয়েস করেন তাহলে আপনার যাইতে হবে স্কাইলাইন। আর যারা মনে করেন যে স্লোভাবেই হোক, মানে এখানে বিশ্বস্ত আছে, স্কাইলাইনও বিশ্বস্ত, বিটফ্রাইও বিশ্বস্ত, কিন্তু স্লো কাজ করবে হচ্ছে বিটফ্রাই, আর মানে খুব চালু স্পিডে কাজ করবে আপনার হচ্ছে স্কাইলাইন। তো এর ভিতরে হচ্ছে ডিমান্ড। আপনার যদি ইউরোপের স্বপ্ন মুখে নেন বা মনে নেন, তাহলে আপনাকে যত ছোট দেশেই যান না কেন ইউরোপের, আপনার ডিমান্ড থাকবে 12 থেকে 14 লাখ টাকা। 14 লাখ টাকা মানে নিচে তাদের সাথে আপনি ইউরোপের সম্পর্কে কোনো কথা বলতে পারবেন না, ইউরোপের সম্পর্কে কোনো কথা বলতে পারবেন না 14 লাখের নিচে। তো টাকাটাও কিন্তু কম না, টাকাটাও কিন্তু বেশ বেশি। এর কারণ হচ্ছে আমরা কিন্তু কুয়েতের ভিতরে দেখি ইন্ডিয়ান যে পাকিস্তানি এজেন্সিগুলো আছে 900 দিনারে আপনার ইউরোপের প্রপোজ করে বসবো যে 900 টাকায় আপনাকে হচ্ছে ইউরোপে পাঠাবো, অথচ ওই এজেন্সিগুলা মানুষের টাকা মারে বেশি, আর এইসব এজেন্সির টাকা নেয় বেশি, মানুষের টাকা মারে কম, মানে টাকা মারেই না। এটা হচ্ছে তাদের হচ্ছে যে ভিসা যদি হয় তাহলে তাদের ভরপুর লাভ, তাদের ভরপুর লাভ, কিন্তু কাজ করে তারা টাকা নেয়। তো আশা করি আপনারা হচ্ছে কোন এজেন্সিটা স্পিডে কাজ করবে, খুব তাড়াতাড়ি কাজ করবে, কোন এজেন্সিটা হচ্ছে আসলে আপনার ইউরোপে যাওয়ার জন্য ভালো, আপনি বুঝতে পারতেছেন। আপনি যদি ইউরোপে যেতে চান, আপনি এই দুইটা এজেন্সি আপনি সিলেক্ট করতে পারেন, স্কাইলাইন, বিটফ্রাই। এর ভিতরে যদি আপনি স্পিডে যেতে চান তাহলে স্কাইলাইন, আর যদি স্লোলি যদি কাজ চান তাহলে আপনি বিটফ্রাই। আশা করি ভিডিওটা আমার আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।